ঘণ্টায় ঘণ্টায় বাড়ছে জল, তবু থামছে না মানবতার স্রোত। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রের খবর, ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা যখন শিলাবতী নদীর জলে ভাসছে, তখন জলযন্ত্রণা উপেক্ষা করে এক অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করল শিলাবতী ক্লাব। ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড যখন জলের তলায়, তখন কৃষ্ণনগরে অবস্থিত এই ক্লাবটিও ছিল জলমগ্ন। আরেকটু জল বাড়লেই হয়তো সেটিও ডুবে যেত। এমন প্রতিকূল পরিস্থিতিতেও ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক সফল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানবিকতার জয়। এই কঠিন সময় যেখানে জীবনযাত্রা প্রায় স্তব্ধ, সেখানে ক্লাব সদস্যদের অদম্য উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে সত্তর জন মানুষ রক্তদান করেন। এই মহৎ উদ্যোগে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং পৌরপ্রধান তুহিনকান্তি বেরা সহ এই ক্লাবের সভাপতি, সম্পাদক ও সমস্ত সদস্য ও আরও গুণীজন। ক্লাবকে সাধুবাদ জানিয়েছেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। শিলাবতী ক্লাবের এই উদ্যোগ শুধু রক্তদান শিবিরের মধ্যে সীমাবদ্ধ নয়। দুস্থ মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, পূজা এবং যে কোনো প্রান্তের অসুস্থ মানুষের সাহায্যে ঝাঁপিয়ে পড়া এই ক্লাবের নিত্যদিনের কাজ। মেদিনীপুর, কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে রক্তের প্রয়োজনে এই ক্লাবের সদস্যরা ছুটে যান এবং রক্ত দিয়ে আসেন। প্রকৃতির রুদ্ররূপ যখন জনজীবনকে স্থবির করে দিয়েছে, তখন শিলাবতী ক্লাবের এই অসামান্য মানবিক উদ্যোগ এক অন্যরকম অনুপ্রেরণা যোগাচ্ছে। এটি প্রমাণ করে যে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও মানুষ তার মানবিকতা আর দায়িত্ববোধ থেকে পিছপা হয় না। সরাসরি ঘাটাল থেকে এস প্রামাণিক রাজীবের রিপোর্ট, স্টুডিও থেকে আমি অনির্বাণ, STSP NEWS বাংলা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলাবতী ক্লাব প্রাঙ্গণে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। পেয়ে গেছি এই শিলাবতী ক্লাবের কর্মকর্তাদের, তাদের কাছ থেকেই আজকের এই রক্তদান শিবির সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম সুসময় রায়।
আপনারা রক্তদান শিবির করতে গেলেন কেন?
রক্তদান শিবির একটা সামাজিক কর্তব্যের মধ্যেই পড়ে বলে মনে করি আমরা। যে ক্লাব করতে গেলে আমাদের খেলাধুলার সঙ্গে সঙ্গে কিছু সামাজিক কর্তব্যও থেকে যায়। সেই সামাজিক কর্তব্য পালন করতে গিয়ে যাতে জনগণের পাশে আমরা দাঁড়াতে পারি, রক্তদান তো এটা একটা মহৎ কাজ। সেই কাজটা করার উদ্দেশ্যেই আমরা প্রতি বছরই এরকম একটা রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত করি এবং সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যাতে জনগণের পাশে দাঁড়াতে পারি সেই উপলক্ষেই আমরা এই রক্তদান শিবিরটা প্রতি বছরই চালু করি চালু রেখেছি।
স্যার, আপনার নাম?
আমার নাম স্বপ্নেন্দু জানা,
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত?
আমি এই ক্লাবের সম্পাদক।
প্রত্যেক বছরই রক্তদান শিবির করেন?
হ্যাঁ, আজ আমাদের তেত্রিশ বছরের ক্লাব। তেত্রিশ বছরের মধ্যে বিগত দু বছর আমরা করোনার জন্য রক্তদান শিবির করতে সক্ষম হইনি। বাকি হ্যাঁ বাকি সমস্ত বছরই আমরা সফলভাবে রক্তদান শিবির আমরা পরিচালনা করে যাই।
সব ক্লাবই ওই সময় বন্ধ রেখেছিলেন। কত রক্তদাতা আজকে রক্তদান করেছেন?
আজকে আমাদের এখানে সত্তর জন রক্তদান করেছেন, আর আমাদের টার্গেট ছিল আশি, কিন্তু আমরা সম্পূর্ণভাবে আশি করতে পারিনি। এছাড়াও আশেপাশে আজকে দু তিনজন রক্তদান শিবির হচ্ছে, না হলে হয়তো আমরা নাড়াজল ঘাটালের সংঘর্ষ ক্লাবে হচ্ছে, না হলে আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারতাম।
নাড়াজলে হয়েছে, ঘাটালের সংঘর্ষ ক্লাবে হয়েছে।
তবে আমরা এটাতেই খুশি এবং আমাদের রক্তদান শিবির সফল, এটা আমরা বলব।
তো তবুও অনেক সময় দেখা যায় ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি। তো এই যে এত রক্তদান শিবির হচ্ছে, রক্তগুলো যাচ্ছে কোথায়? অনেক সময় দেখা যায় যে রক্ত চাইতে গেলে ব্লাড ব্যাংক থেকে রক্ত নেই বলে আমাদের ফিরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেটা যে রক্তদান শিবিরটা হচ্ছে, মানে যে চাহিদাটা আছে তার থেকে যে ক্যাম্পটা হচ্ছে, ক্যাম্প থেকে যে রক্তটা সংগ্রহ হচ্ছে সেটা কিন্তু যোগানটা কম আছে, এটা আমাদের ধারণা। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আমাদের এমন পরিস্থিতি,
খুশির খবর যে ঘাটালের লোক মেদিনীপুরে যে রক্তদান করে এসে
শুধু মেদিনীপুর নয়, এমনকি কলকাতা, এসএসকেএম, বিভিন্ন বড় বড় জায়গায় যখন রক্তের প্রয়োজন পড়ে কার্ড নেই, ওখানে প্রাইভেট হাসপাতালগুলো ওরা কার্ড নেয় না, ওরা বলে ডোনার নিয়ে আসো, আমরা ব্লাড প্রোভাইড করবো। সেক্ষেত্রে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে আমাদের গেছে, সেখানে গিয়ে আমাদের মানে ফিজিক্যালি ফিজিক্যালি ব্লাড নিয়েছে।
সরাসরি ব্লাড নিয়ে নিয়েছে।
এই কাজগুলো আমরা করি, এই সামাজিক কাজ আমাদেরকে করতেই হবে। আমাদের একটা ক্লাব, ক্লাব প্রতিষ্ঠান মানে শুধু সার্বিকভাবে যেটা সবাই জানে সেটা নয়, আমাদের ক্লাবের আমাদের যে ক্রিয়াকলাপ, বার্ষিক যে কর্মসূচি আছে, এটা একদম রক্তদান শিবিরটা আমাদের একদম ঘোষিত কর্মসূচি।
খেলাধুলা হয় নাকি ক্লাবে?
হ্যাঁ, আমাদের এই বন্যার জন্য এখন মাঠে খেলাধুলা বন্ধ আছে, নাহলে আমাদের এখানে ক্রিকেট কোচিং ক্যাম্প আছে। আমরা প্রতি বছর এই মহকুমায় যত খেলাধুলা হয় সমস্ত খেলাধুলাতে আমরা অংশগ্রহণ করি। শুধু ঘাটালে নয়, আমরা জেলাতে, আমাদের জেলার সব থেকে বড় যে ক্রিকেট টুর্নামেন্ট হয় সেই ক্রিকেট মেদিনীপুরে যে ক্রিকেট টুর্নামেন্ট হয় বজরং কাপ বলে, তাতেও আমরা প্রতি বছরই পার্টিসিপেট করি। আমরা এক বছর তিন বছর রানার্স এবং এক বছর চ্যাম্পিয়ন হয়ে এসেছি ওখান থেকে। বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, হরিয়ানা, দিল্লি, এইসব জায়গা থেকে প্লেয়াররা আমাদের হয়ে এখানে খেলতে আসে এবং আমাদের নিজস্ব ক্রিকেট টিমও আছে।
স্যার, আপনার নাম?
মানিক মাঝি।
আপনারা হঠাৎ করতে এই রক্তদান শিবির করতে গেলেন কেন?
হঠাৎ করে নয়, আমরা নিয়মিতই করে আসছি রক্তদান শিবির। এই করোনার সময়টায় আমরা দুটো বছর বন্ধ রেখেছিলাম, হঠাৎ করে করছি না, নিয়মিতই করি রক্তদান শিবির।
এই রক্তদান শিবির করে আপনার অনুভূতি বলুন, কী বার্তা দিলেন?
খুব ভালো লাগে। আসলে শিল্প কারখানায় তো রক্ত উৎপন্ন হয় না, মুমূর্ষু রোগীটাকে বাঁচাতে গেলে আমাদের মানবদেহের রক্ত প্রয়োজন। সেই জন্য খুব নিজের দিকে মানে অনুভব করি, ভালো অনুভব করি।
শিলাবতী ক্লাবের আরও প্রগতি কামনা করে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। সবার খবর সবার আগে।